না। আমার বুক ভারী হয়ে আসে, আমার একমাত্র ভাই এই দেশের জন্য শহীদ হয়েছে। আমার ফেসবুক ফ্রেন্ডের যারা অনেককে দেখছিলাম সবাই লাইভে চলে আসছে, খুব উচ্ছ্বাস নিয়ে গণভবনের দিকে রওনা দিচ্ছে, কিন্তু আমি খুব আতঙ্কিত ছিলাম, কারণ আমার ভাই ততক্ষণে পোস্ট করেছে ফেসবুকে। ও হওয়ার পরেও আশুলিয়া থানা পুলিশ আত্মসমর্পণের ঘোষণা দিয়ে গুলি করেছে। আমার ভাইয়ের আঙ্গুলে গুলি লেগেছিল, সেই ছবি দিয়ে এই লেখা দিয়ে শেষ পোস্ট করেছিল আমার ভাই। আজকে এক মাস অতিবাহিত হয়েছে, আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে, সবাই বুক ভরে নিঃশ্বাস নিচ্ছেন, কিন্তু আমি বুক ভরে নিঃশ্বাস নিতে পারি না। আমার বুক ভারী হয়ে আসে, আমার একমাত্র ভাই এই দেশের জন্য শহীদ হয়েছে। যেদিন পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে সেদিন সবাই খুব আনন্দ নিয়ে গণভবনের দিকে রওনা দিয়েছে, সবাই খুব উচ্ছ্বাস করছিল, সবাই লাইভে আসছিল। আমার যত আমার আমার ফেসবুক ফ্রেন্ডের যারা অনেককে দেখছিলাম সবাই লাইভে চলে আসছে, খুব উচ্ছ্বাস নিয়ে গণভবনের দিকে রওনা দিচ্ছে, কিন্তু আমি খুব আতঙ্কিত ছিলাম, কারণ আমার ভাই ততক্ষণে পোস্ট করেছে ফেসবুকে। ওর শেষ পোস্ট ছিল যে আশুলিয়ার থানা পুলিশ আত্মসমর্পণের, দেশ স্বাধীন হওয়ার পরেও আশুলিয়া থানা পুলিশ আত্মসমর্পণের ঘোষণা দিয়ে গুলি করেছে। আমার ভাইয়ের আঙ্গুলে গুলি লেগেছিল, সেই ছবি দিয়ে এই লেখা দিয়ে শেষ পোস্ট করেছিল আমার ভাই। সে পোস্ট দেখার পর থেকে আমি, এর আগে ওর সাথে আমার দুইবার কথা হয়েছিল, পাঁচ তারিখে মোট তিনবার কথা হয়েছে। একবার কথা হয়েছে তখনও দৌড়াদৌড়ি করে আমার আমার সাথে কথা বলতেছে। আমি বললাম যে তুই কোথায় আছিস? বলে আমি রাস্তায়, কারণ আমি জানি আমার ভাই আন্দোলনে যেত। আমার ভাই মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ট্রিপল ইর তৃতীয় বর্ষের স্টুডেন্ট ছিল। আমার ভাই খুবই মেধাবী ছিল। নাসিরুদ্দিন পাটোয়ারি সদস্য সচিবের দায়িত্ব পালন করবেন আক্তার হোসেন এবং মুখপাত্র হিসেবে দায়িত্বে থাকবেন সামান্তা শারমিন। আমি এখন সামান্তা শারমিন আপু লিখিত বক্তব্য পাঠ করবেন, আমি তাকে লিখিত বক্তব্য পাঠের অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, বৈষম্য বিরোধী।
হাত ভাঙ্গা ছিল, তার জন্য উনি ডাক্তার দেখাইছিল হুসদার হাসপাতালে। তার স্ত্রীকে ফোন দেওয়া হয়েছিল, তখন গুলি শব্দ হয়, তখন তার স্ত্রী আমাদের জানায় নেই। তখন রাত চারটা বাজে আমাদের সেল ফোন আসছে, তখন আমরা দেখছি, যাই দেখি এভাবে সাদা লাল সাদা শার্ট লাল হয়ে গেছে, রক্ত রক্ত। তখন আমরা আমাদের মাথা চিকিৎসা ছিল না, তখন আমার ভাই আমার যেভাবে মারছে, অনেক কষ্ট করে আমার ভাইকে মারা হয়েছে। এই বিচার আমরা চাই। আমরা অনেক কষ্ট করে আমরা তিন চার ভাই বোন।